নার্সিং হোমের বিরুদ্ধে শিশু বদলের অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তারা পুলিশের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বগলিগঞ্জ এলাকার মার্জিনা খাতুন নামে এক প্রসূতিকে রামগঞ্জ এলাকায় এক বেসরকারি নার্সিং হোমে ভর্তি করে পরিবারের সদস্যরা। এদিন রাতে ওই প্রসূতিকে ওটিতে নিয়ে যাওয়া হয়। এরপর কিছুক্ষণ পর ওই প্রসূতির কন্যা সন্তান জন্মগ্রহণ করার শিশু কন্যাকে তার পরিবারের হাতে তুলে দেয় নার্সিংহোমের কর্তৃপক্ষ। কিছুক্ষণ পর আবার সেই শিশু কন্যাকে পরিবারের হাত থেকে নিয়ে যাওয়া হয়। প্রায় তিরিশ মিনিট পর আবার পরিবারের সদস্যকে বলা হচ্ছে আপনাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এরপর বাচ্চা বদলের অভিযোগ তুলে নার্সিং হোমের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে ওই প্রসূতির পরিবারের সদস্যরা। এই ঘটনায় নার্সিং হোমের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডিএনএ টেস্ট করা হোক দাবি মার্জিনা খাতুনের পরিবারের। অন্যদিকে ভুল স্বীকার করেছেন নার্সিং হোমের চিকিৎসক। তিনি বলেন, দুজন প্রসূতির প্রসব করানো হয়, মার্জিনা খাতুনের পুত্র সন্তান জন্ম নেয় এবং আরেকজন প্রসূতির কন্যা সন্তান হয়। একটু ভুলের জন্য এটা হয়েছে বলে দাবি করেন তিনি।
মোটামুটি আটটা।
আটটার দিকে। তারপরে
আমাকে প্রথম বললো কি আপনার মেয়ে হয়েছে।
আপনাকে মেয়ে, আপনি দেখেছিলেন যে মেয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়েছে।
কে দিয়েছিল?
তো তা-
এই মাসিগুলো।
মাসেগুলো দিয়েছিল যে মেয়ে
মাসিগুলো দিয়েছিল।
হুম, হ্যাঁ।
হয়েছে? সবাই ছিল, ডাক্তার ডাক্তার সবাই ছিল?
ডাক্তার তো ওটি।
হ্যাঁ, ওটিতে বার হয়ে দিয়েছিল কি?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছে তা একটু পর কি না ঝামেলা
কুড়ি মিনিট পরে আমাকে বলতেছে তোমার ছেলে হয়েছে।
আজ?
কে বললো এটা?
এই মাসিগুলাই বলতেছে।
মাসিগুলো একবার মেয়ে বললো, আবার পরে বলছে ছেলে বলছে।
একবার ছেলে বলতেছে।
কতক্ষণ পর? কুড়ি কুড়ি মিনিট পর।
হ্যাঁ, কুড়ি বিশ পঁচিশ মিনিট এরকম হবে।
কেন তখন আপনি বলেননি যে আপনার ছেলে?
হ্যাঁ, তারপরে আমি সবাইকে ফটো উঠায় পাঠাই দিলাম, তো আমার মেয়ে হয়েছে।
হুম।
তা পরে আমরা আমি ফোন করেছি সবাইকে, তো আমার ছেলে হয়েছে বলে। বলছে না এটা ভুল।
তো এখন কি বলছে?
ওরা বলতেছে আমাদের মিস্টেক হয়েছে।
ওরা বলছে মিস্টেক হয়েছে, ভুলটা স্বীকার।
হ্যাঁ।
সিটি হসপিটালে আমার গ্রামের আমার গ্রামের পেশেন্ট অ্যাডমিট হয়েছিল। এখানে সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কি মনে হয়
মেয়ে দেখাইছিল, আমাদের কাছে ফটো আছে, ফটো আছে আমাদের কাছে।
কত?
আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয়, আপনাদের বললো যে আপনাদের মেয়ে হয়েছে, তারপর আধা ঘন্টা পর বলে যে আপনাদের ছেলে হয়েছে। এখানে বাচ্চা বিক্রি হয়, এক কথায় এখানে বাচ্চা বিক্রি হয়।
এটা কি মনে পুলিশ
পুলিশ প্রশাসন জানছে, পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিচ্ছি। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, পুলিশ প্রশাসন জিনিসটা দেখবে।
এখন কি বলছে তারা এখন? কি না
প্রথম প্রথম বাচ্চা যেটা মেয়ে, প্রথম বাচ্চা যার হয়েছে রেহানা, ওর মেয়ে হয়েছে, পরে মর্জিনা ওর ছেলে হয়েছে। বাস ওটি থেকে তো আমরা দেখাতে নিয়ে যেতে পারবো না, ওরা তো ওটি পরে ওরা দেখায়, ওটি যারা দেখায় ওরা না দেখানোর টাইমে মানে ওই মাসি দেখাতে গেছে, ওইটাই মানে ও বুঝে বলতে ভুল করে দিয়েছে, বাস এইটুকুই, আর কিছু না।
মানে দেখবেন এটাকে। আচ্ছা আচ্ছা, তাহলে যার দেখানো। আচ্ছা আচ্ছা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.